ফ্রিজ ছাড়া নিমপাতা দিয়ে কাঁঠালের বিচি কীভাবে বছরের পর বছর সংরক্ষণ করে রাখা যায় সেই টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো আজকে আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করবো না। Hey everyone, welcome back to my channel Easy Recipe by Sayma. যদিও এর আগেও আমি আপনাদের সাথে কাঁঠালের বিচি সংরক্ষণ করার আরও একটি ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু সেটা থেকে এটা একদমই ভিন্ন ধরনের। এটা খুবই ইজি প্রসেস, আর এভাবে করে আপনি বছরের পর বছর কাঁঠালের বিচি সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। সংরক্ষণ করতে হবে এমনভাবে যেটা সবচেয়ে ইজি প্রসেসে, আর যেটা স্বাদ থাকবে একদমই নতুন, মানে যেরকম আমরা প্রথমে খাই সেরকম সংরক্ষণ করে রাখলেই যেন সেটা নষ্ট না হয়ে যায়, সেভাবে করে সংরক্ষণ করতে হবে। এই কারণে আমি এখানে একদম ভালো কাঁঠালের বিচিগুলো নিয়ে নিলাম। বিচিগুলোকে খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছিলাম, আর অবশ্যই এখানে ভালো বিচিগুলো ব্যবহার করতে হবে। অনেক সময় দেখতে পারবেন কাঁঠালের বিচি অনেক বেশি শুকোনোর পরে অনেক কাঁঠালের বিচির খোসা ছড়ে যায়, তার মধ্যে অনেক কাঁঠালের বিচি কালো হয়ে যায়। এগুলোকে বেছে ফেলে দিয়ে একদম ভালো সলিড সুন্দর কাঁঠালের বিচিগুলো নিতে হবে। কাঁঠালের বিচি কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে, মনে হয় সারা বছর খাই। এই কারণে আমি প্রতি বছরে অনেকগুলো করে কাঁঠালের বিচি সংরক্ষণ করে রেখে দিই। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কাঁঠালের বিচি সংরক্ষণ করার জন্য নিম পাতা নিয়ে নিলাম, একদম টাটকা সতেজ নিম পাতা। এখন আমি একটা বক্স নিয়ে নিব, বক্সের মধ্যে আমি চাল নিয়ে নিব, যে চালটা আমরা ভাত রান্না করে খাই সেই চালটা নিয়ে নিব। চাল নিয়ে আমি বক্সের মধ্যে করে একটা লেয়ারে চাল দিয়ে দিব, তারপর আরেকটা লেয়ারে আমি কাঁঠালের বিচি দিয়ে দিব। আবার আমি এর মধ্যে একটা লেয়ারে কিছুটা নিম পাতা ছড়িয়ে দেব। এভাবে করে আবারও আমি এর মধ্যে কিছুটা চাল দিয়ে দিব, তারপর আবারও এর মধ্যে আমি কাঁঠালের বিচি দিয়ে দিব। এইভাবে করে আমি এক এক করে একবার কাঁঠালের বিচি, একবার চাল, একবার নিম পাতা ছড়িয়ে দিয়ে বক্সটা একদম ফুল ফিল আপ করে নেব। যখনই একদম কমপ্লিট হয়ে যাবে তার উপরে আরও কিছুটা নিম পাতা দিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখার জন্য আমার চ্যানেলে আরও একটা ভিডিও আছে, সেটার লিঙ্ক আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা আরও ইজি প্রসেসে। অনেকেই দেখা যায় বালি দিয়ে কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখে, ছাই দিয়ে সংরক্ষণ করে রাখে, কিন্তু আমি এইভাবে আর আরও একটা প্রসেস যেটা আমি এই ভিডিওতে শেয়ার করেছি সেটা আপনি ডিসক্রিপশনের লিঙ্ক পেয়ে যাবেন। এই প্রসেসে কাঁঠালের বিচিটা সংরক্ষণ করলে যেটা হয় সেটার জন্য আপনার ফ্রিজের প্রয়োজন নেই, আপনি ফ্রিজ ছাড়াও কিন্তু বছরের পর বছর কাঁঠালের বিচিটা সংরক্ষণ করে রাখতে পারবেন, আর এটা স্বাদ পাবেন একদমই নতুন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই বক্সের ঢাকনাটা চারপাশ থেকে আটকে দিয়েছি। এভাবে করে আমি এমনিতেই রেখে দিব, ফ্রিজে রাখবো না। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আপনাদের একটি লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়।